বর্তমানে Tripura রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকারের আমলে একাংশ ঠিকেদার সরকারি কর্মচারী ও চুনোপুটি নেতাদের সঙ্গে হাত মিলিয়ে দুর্নীতি কী পর্যায়ে পৌঁছাচ্ছে তা বলার বাইরে। জানা যায়, দু হাজার বাইশ সালে ধলাই জেলার লংতরাই ভেলি মহকুমার মনু পিডাব্লিউডির অন্তর্গত ছৈলেংটা ভাঙা মোড়া স্কুল দুই কিলোমিটার সড়কের কাজ শুরু হয়, কিন্তু সড়ক নির্মাণের এক মাসের মধ্যেই সড়ক বেহাল দশায় পরিণত হয়। ওই এলাকার মানুষ সংবাদ মাধ্যমের সামনে কি বললেন তা দেখবো একবার।
তো দেখাইলাম আমি।
কি একটু দেখান তো আমাদেরকে আবার সমস্যা কি?
ওই দেখেন রাস্তা আমরা তৈরি করে দিয়ে গেছে কন্ট্রাক্টরে, ওই দেখেন রাস্তার সিমেন্ট বালু এক লাখ আছে।
এটা পুরো মাটি দেখা যাইতেছে।
হ্যাঁ, মাটি জায়গা
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
বাজার ভাঙা মারা ভাড়া
এটা কোন পঞ্চায়েত, কত নম্বর ওয়ার্ড?
ষোলোটা পঞ্চায়েত, বারো নম্বর ওয়ার্ড,
এই যে রাস্তাটা যে করা হয়েছে, এটা কই কিলোমিটার করা হয়েছে?
দুই কিলোমিটার।
এটা আহ, আনুমানিক কতদিন আগে করা হয়েছে এটা?
ওই তো মাস সাতাশ মাস হলো।
সাত আট মাস হয়ে গেছে গিয়া।
হ্যাঁ
তো ওই সাত আট মাসে রাস্তার এরকম অবস্থা হয়ে গেছে গিয়া, এতে আপনার তো চলাচলের খুব মানে অসুবিধা হইতাছে।
হ্যাঁ হয়ে গেছে, অসুবিধা।
তো আমরা শুনলাম নাকি এর এখানে ছোটখাটো দুর্ঘটনা প্রায় সময় হয় রাত্রেবেলা।
হ্যাঁ, গাড়ি ঘোড়া না, এটা দুর্ঘটনা করতে পারতাম না, আমরা শুনছি না, কিন্তু আছে অন্যদিকে আছে, তা কইয়া লাভ নাই, ঠিক আছে না?
হুম হুম হুম। তো এই ব্যাপারে আপনি কি কইতে চাইবেন আপনারা? আপনার
আমরা রাস্তাটা ঠিক হইতো।
তো এই যে এ- এ- এখানে যে এরকম একটা যে রাস্তা হইছে, খুব খারাপ একটা রাস্তা হইছে, এটা কোন কোম্পানি করছে বা কন্ট্রাক্টর কে আছিল?
হুম, কন্ট্রাক্টর তো টুনসা,
টুটন সাহা। আর কোন কোম্পানিটা?
আর ওই দিকে করছে আরেক কোম্পানি, হুম,
আচ্ছা, ওই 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 যে রাস্তাটা কি ভালো হইছে?
এটাও হয়েছে, মোটামুটি হয়েছে।
আচ্ছা, এখানে খুব খারাপ হইছে রাস্তাটা।
হ্যাঁ, এটা খারাপ হয়েছে, আপনারা তো দেখতে আছেন।
তো আপনাদের এখন দাবি কি?
আমরা দাবি রাস্তা সুন্দর হইতো,
আর যদি রাস্তা সুন্দর না হয় কি, আমরা শুনলাম আপনারা কি পথ অবরোধ করবেন, এরকম করে শুনছিলাম আমরা।
এটা করতাম না, কারণ আমরা যোগাযোগ ছাড়া তো করতাম না, যোগাযোগ ছাড়া করতাম না।
আচ্ছা, তো এখন আপনাদের এখন এটাই দাবি যে আপনার রাস্তাটা ঠিক করে দিত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করো, রাস্তাটা ঠিক হইতো
আর কিছু কইতে চাইবেন?
না, আর কিছু করতাম না।
বর্তমানে যে রাস্তাটা হয়েছে টোটালি কি বাজে?
হ্যাঁ, রাস্তা তো বাজে, রাস্তা বাজে,
যে কোম্পানি করাইছে কোম্পানির নাম?
যেটা বিবেক কোম্পানি,
হুম, গৌর সাহা, গৌর সাহা কোম্পানি,
গৌসা, তার কোম্পানির নাম হলো বিবেক কোম্পানি।
Gour Saha company, Gour Saha company আবার যদি কইতাছে।